হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সাহিত্য কাব্য পরিষদের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য কবি রহিমা আক্তার রিমা ঢাকা অবস্থানরত। তিনি ঢাকার একজন স্থায়ী বাসিন্দা। কবি রহিমা আক্তার রিমা আমার এই সম্পাদনায় কাব্যর মিছিল বইটির মধ্যে তার একটি কবিতা উঠেছে। সেই জন্য কবি রহিমা আক্তার রিমার জন্য আমি একটা বই, সাথে আমার একটি বই, আমার বইটি হলো বৃষ্কিয়া ভালোবাসা। এটি আমার একক বই। 2025 জাতীয় গ্রন্থমেলায় এই স্বরলিপি পাবলিকেশন থেকে এই দুটি বই এবার মেলায় উঠেছে। তো এখান থেকে আমি কবি রহিমা আক্তার রিমার জন্য এই দুটো বই আমি উপহার হিসাবে পাঠাচ্ছি। ইনশাআল্লাহ কবি রহিমা আক্তার রিমা আপা, আপনি এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমি কুরিয়ার করতেছি। আরও আগে আমি কুরিয়ার করতাম। আমার এই বইটি যেহেতু আমার হাতে আসে নাই, মানে পর্যাপ্ত পরিমাণে ছিল না, সেই জন্য আমি বইগুলো আরও আগে আপনাকে পৌঁছানোর দায়িত্ব ছিল আপনার হাতে। তবে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে আমি দিতে পারিনি বলে দুঃখিত। আশা রাখি আপনি এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ বই হাতে পেয়ে যাবেন। আমি যত দ্রুত সম্ভব, যেহেতু এখন আমার হাতে আছে বইগুলো, অবশ্যই আমি পাঠিয়ে দিব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কারো যদি বইয়ের প্রয়োজন হয়, আমার ইনবক্সে, মেসেঞ্জারে অথবা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি যারা বইপ্রেমী তাদের জন্য অবশ্যই বই পাঠিয়ে দিব।